ঐতিহাসিক, চমকপ্রদ যে বিশেষণেই এই ঘটনাকে বিভূষিত করার চেষ্টা করা হোক না কেন, কোনো সমর বিশেষজ্ঞ, কূটনৈতিক বিশেষজ্ঞ, রাজনৈতিক বিশেষজ্ঞ, বিদেশ মন্ত্রকের বিশেষজ্ঞ কারোর পক্ষেই এই ঘটনাকে ব্যাখ্যা করা সম্ভব হচ্ছে না। কেউ সুদূর কল্পনাতেও আনতে পারছে না যে দু হাজার কুড়ি সালে লাদাখে দুই দেশে সেনাবাহিনীর মধ্যে যে যে টেনশনের সিচুয়েশন তৈরি হয়েছিল, তার ঠিক চার বছরের মধ্যে এই ঘটনাও ঘটা সম্ভব। আর হ্যাঁ, ওই যে বলে না মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, সত্যিই মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। চীনের সঙ্গে ভারতের এই রকম সম্পর্ক হয়ে যাবে, এই বন্ধুত্বপূর্ণ জায়গায় চলে যাবে, এটা কেউ বোধহয় সুদূর কল্পনাতেও আনতে পারেনি। আর সেই অসাধ্য সাধনটাই হলো ভারতের এনএসএ Ajit doval উড়ে গেলেন চীনে, এবং সেই চীনে গিয়ে সেখানে কোনো ছোটখাটো বৈঠক নয়, সেখানকার বিদেশ মন্ত্রী যিনি রয়েছেন সেই ওয়াং ইর সঙ্গে তিনি দীর্ঘ বৈঠক করলেন। তিন দিনের সফর ছিল এবং সেখানে ছ ছটা কর্মসূচি দুজনে মিলে একসঙ্গে করা হবে এই জায়গায় অঙ্গীকারবদ্ধ হলো। এবং যে চেনা শত্রুতা, চেনা বৈরিতা চীনের সঙ্গে ছিল, সেই পথ আপাতত বন্ধ। দুই দেশই পরম বন্ধুত্বের দিকে হাঁটবে। আর এই খবর সামনে আসার পর খুব স্বাভাবিকভাবেই সব থেকে বেশি লাফাচ্ছিল এই মুহূর্তে উচ্চিংড়ের মতো যে ব্যক্তি, সেই বাংলাদেশের প্রধান সেজে বসে থাকা মোহাম্মদ ইউনূস, বুঝতে পারছেন যে ঠিক কত বড় আছলা বাঁশটা তিনি খেয়ে গেছেন, মুখ পুরোপুরি চুন হয়ে গেছে। এবার একটা সন্দেহ আপনাদের মনের মধ্যে জাগতে পারে যে চীনকে কি সত্যিই বন্ধু হিসেবে মেনে নেওয়া যায়? যেটা করছে সেটা কি অভিনয় নয়? এই বন্ধুত্বের অভিনয় দিয়ে ঢুকে ভারতের আবার সর্বনাশ করে ছেড়ে দেবে না তো? না না, একদমই তাই নয়। বাস্তব পরিস্থিতি যেভাবে অ্যানালিসিস করে সামনে আসছে, সেখানে চীন কিন্তু চাইলেও এখন আর ভারতের সঙ্গে শত্রুতা করতে পারবে না। আর চীন চীনকে এইভাবে শত্রুতার জায়গা থেকে সরিয়ে এনে কার্যত পরম বন্ধুর জায়গায় পেয়ে যাওয়া ভারতের এই মুহূর্তে সব থেকে বড় কূটনৈতিক জয়, এবং তার থেকেও যেটা সবথেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা হচ্ছে বাংলাদেশের অবস্থা কিন্তু আরও সঙ্গীন হতে চলেছে। কারণ আপনারা জানেন যে আগামী বিশে জানুয়ারি donald trump চলে আসছেন হোয়াইট হাউসের মসনদে, এবং তারপর কিন্তু যেটুকুনি ইউএস সাপোর্ট আসছিল সেটা স্টপ হয়ে যাবে। এখন একটা কথাই সব থেকে বড় হয়ে দেখা দিচ্ছিল যে জো বাইডেন না থাকলেও এই বাংলাদেশের শক্তি আরো বৃদ্ধি হবে, কেননা দুদিক থেকে তারা সাপোর্টটা পেতে পারে। একটা হচ্ছে চীন সরাসরি মদত করবে বাংলাদেশকে, অন্যদিকে চীন আরেকটা যাদেরকে স্কেপগোট করে রেখে দিয়েছে সেই পাকিস্তানে তারা মদত পাঠাবে, সেই পাকিস্তানের মদত আবার বাংলাদেশে চলে আসবে। ফলে বাংলাদেশের এই চিৎকার চেঁচামেচি আরো বাড়বে এবং ভারতের জন্য আরও সেটা ডিস্টারবেন্স ক্রিয়েট হবে। কালকেই একটা প্রতিবেদনে আপনাদের বলেছিলাম যে ভারত কিন্তু বড় কূটনৈতিক খেলা খেলেছে, তারা কিন্তু শ্রীলঙ্কার সঙ্গে স্ট্র্যাটেজিক পার্টনারশিপে চলে গেছে এবং শ্রীলঙ্কান প্রেসিডেন্ট যিনি নাকি বামপন্থী, যিনি নাকি চরম ভারত বিদ্বেষী, তিনি ভারতের মাটিতে এসে বলেছেন শ্রীলঙ্কার যে টেরিটরি রয়েছে তাকে ভারত বিরোধী কোনো কাজের জন্য ব্যবহার করতে দেব না। ফলে জলপথ হোক, আকাশপথ হোক, সমস্ত জায়গায় পাকিস্তান বা চীন থেকে ডিরেক্ট এড পাওয়া বাংলাদেশের বন্ধ হয়ে গেছে।
এই অবস্থায় একটা জায়গা ছিল যে চীন যদি শত্রুতার পরিবেশটা বজায় রাখতো তাহলে যেন তেন প্রকারণে তারা কিন্তু Bangladesh কে ফান্ডিং করতো, তারা কিন্তু এইড পাঠাতো এবং সেই জায়গা থেকে Bangladesh থেকে বিপদ কিন্তু ভারতের বাড়তে পারতো। কিন্তু যেটা খুব গুরুত্বপূর্ণ হলো যে ওয়াং ই, যিনি চীনের বিদেশ মন্ত্রী, সেই দুই বিদেশ বিদেশ মন্ত্রীর সঙ্গে বৈঠক করলেন Ajit doval. নিশ্চিতভাবে narendra modi র নির্দেশে উড়ে গেলেন, তিন দিনের সফর করলেন এবং সেখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে দুটি বিষয় উঠে এলো সেটা হচ্ছে, এক, দুই দেশের ব্যাপারে কেউ কোনো রকম নাক গলাবে না এবং দুই, স্টেপ বাই স্টেপ পার্মানেন্ট সলিউশনের দিকে সমস্ত সমস্যা নিয়ে এগোনো হবে। অর্থাৎ আপাতত যেগুলো খুচরো সমস্যা রয়েছে সেগুলোকে সমাধান করা হবে, তারপর মাঝারি মাপের সমস্যা এবং শেষে বড় সমস্যা যেটা রয়েছে সেই দিকে হাঁটা হবে, কিন্তু পার্মানেন্ট সলিউশনের দিকে হাঁটা হবে। একদম পয়েন্ট ধরে ধরে ছটি বিষয়ে দুই দেশের মধ্যে সহমত হয়ে গেল। কোন ছটি বিষয়ে দুই দেশের মধ্যে সহমত হলো? এক, যেটা নাম্বার ওয়ান পয়েন্ট ছিল, যেখান থেকে একটা বড় সমস্যার সূত্রপাত হচ্ছিল বলে অনেকেই মনে করছিলেন, সেই পূর্ব লাদাখে শান্তি বজায় রাখা হবে, দুই দেশের সেনায় কেউ কারোর বাউন্ডারি অতিক্রম করবে না এবং কেউ কাউকে ডিস্টারবেন্স করবে না, এই জায়গাটার উপর তারা কাজ করবে। দুই, সীমান্তে সমস্যা সমাধানে যৌথভাবে কাজ করবে, এই জায়গাটা সব থেকে ইম্পর্টেন্ট। এটা একটু আমাদের ম্যাপটা দেখালে আপনারা আরো ভালো বুঝতে পারবেন। দেখুন, চীনের সঙ্গে ভারতের একটা বিশাল বিশাল অংশের পুরো উত্তর অংশের ম্যাপ কিন্তু বর্ডার কিন্তু শেয়ার রয়েছে। সেই জম্মু কাশ্মীর থেকে শুরু করা হচ্ছে, তার মধ্যে আকসাই চীন তো চীনের পাশে রয়েছেই, এখানে লাদাখের যে অংশটা রয়েছে, হিমাচল প্রদেশ, উত্তরাঞ্চল, এই সমস্ত জায়গা কিন্তু এই দিকটা ডিস্টার্বিং এরিয়া হিসেবে রয়ে গেছে। অন্যদিকে সিকিম, সিকিমের পর ওই ছোট্ট খাসটা ভুটানের মাথায় দেখতে পাচ্ছেন, সেইখানটা কিন্তু পশ্চিমবঙ্গের জন্য বিপদ। ওই পয়েন্টটা একটু পরে আসছি, তাহলে আরো ভালো বুঝতে সুবিধা হবে। এরপর অরুণাচলের যে বিস্তীর্ণ সীমাটা রয়েছে, এই জায়গাটাও কিন্তু চীনা আগ্রাসন সবসময়ই দেখা যায়। এবং এই যে Bangladesh ইস্যুটা উদ্ভব হয়েছে তার একটা বড় কারণ কিন্তু অরুণাচলে ভারতীয় সেনাবাহিনীকে অনেক স্ট্রং করে দিয়েছিলেন narendra modi. এবং sheikh hasina থাকার সময় যে দু দেশের মধ্যে একটা স্ট্র্যাটেজিক্যাল পার্টনারশিপ তৈরি হয়েছিল, তার ফলে এই Bangladesh এর মধ্যে দিয়ে রেলপথ ভারতবর্ষ ইউজ করতে পারবে এবং সেটাও অরুণাচল প্রদেশের যে সেনাবাহিনী রয়েছে তাদের যে রিসোর্স রিফুয়েলিং করা সেই কাজে ব্যবহার করা হবে। এবং এক্ষেত্রে যদি করা হয়, দেখুন ওই বিহার দিয়ে এসে পশ্চিমবঙ্গের একদম ওই মাথাটা দিয়ে এসে আসাম দিয়ে গিয়ে অরুণাচল প্রদেশে ঢোকা, এই যে পথটা, রেলপথটা ইউজ করতে হয়, সড়কপথটা ইউজ করতে হয়, এইখানে অরুণাচল প্রদেশে যদি চীনা আগ্রাসন হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু ওই এই রিসোর্স পাঠাতে অন্তত ছত্রিশ থেকে আটত্রিশ ঘন্টা সময় লাগবে। আর এইটা যদি এই Bangladesh এর মধ্যে দিয়ে ইউজ করা যায়, Bangladesh এর মধ্যে দিয়ে মেঘালয় হয়ে আসাম হয়ে অরুণাচল প্রদেশে পৌঁছয়, এই যে শর্টকাটটা যদি ইউজ করা যায় সেটাই নেমে আসবে আট থেকে ন ঘন্টার মধ্যে। কোথায় ছত্রিশ আটত্রিশ ঘন্টা, কোথায় আট থেকে ন ঘন্টা। যুদ্ধকালীন পরিস্থিতিতে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট সময়।
এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ, যেটা পশ্চিমবঙ্গের ব্যাপারটা বলছিলাম যে একটু পরে আলোচনা করছি, পশ্চিমবঙ্গের সবথেকে ডেঞ্জারাস পার্ট হচ্ছে ওই চিকেন নেক। যেখানে দেখতে পাচ্ছেন নেপাল এবং bangladesh প্রায় মিলে গেছে, একদম সরু একটা সুতোর মতো জায়গা যেটা ভারতবর্ষের অংশ হিসেবে থেকে গেছে। এবং সেই জায়গা থেকে ওই সিকিমের খাঁজে, সিকিম আর ভুটানের খাঁজে চীনের যে জায়গাটা রয়েছে সেটার ডিস্টেন্স কিন্তু এমন কিছু বেশি নয়। এইবার যদি চীন ইচ্ছা করে তাহলে ওই নেপাল দিয়ে তাদের সামরিক অস্ত্র বা সামরিক যে জায়গাটা সেটা ওখান দিয়ে করে ভারতের ওই এলাকাটা ডিস্টার্ব করতে পারে। এবং নেপালও হচ্ছে কিন্তু চীনের কাছে অনেকটা কর্জদার, তাদের দেনায় কিন্তু ডুবে আছে। এই জায়গায় bangladesh থেকে অশান্তি ছাড়াচ্ছে, ওই দিক থেকে নেপাল, এদিক থেকে bangladesh, এই অ্যাটাক হলে এই চিকেন নেক কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা আছে। এবং সেই জায়গাটা একবার যদি বিদেশিরা নিয়ে নিতে পারে তাহলে সিকিম ভুটানের ওই কোণটা দিয়ে চীনা বাহিনী ঢুকে কিন্তু ওই জায়গাটাকে প্রোটেকশন করবে এবং তার ফলে আসাম, ত্রিপুরা সহ পুরো উত্তর পূর্ব সেভেন সিস্টার্স সেটা কিন্তু ভারত থেকে ডিটাচ হয়ে যাবে, যেটা স্ট্র্যাটেজিক্যালি ভারতের জন্য খুব ডেঞ্জারাস হয়ে যাচ্ছে। ফলে এই যে সীমান্ত এলাকা রয়েছে, এটা চীনের সঙ্গে যদি টেনশন বজায় থাকে সবসময় ভারতকে কিন্তু এখানে আর্মি ফোর্স বলুন বা অন্যান্য ক্ষেত্রে কিন্তু অনেক বেশি কনসেন্ট্রেশন করতে হবে, প্রচুর খরচের একটা ব্যাপার থাকছে। এবার তিন নম্বর যে পয়েন্টটা হচ্ছে বিশ্বাস আস্থা অটুট রাখতে পদক্ষেপ করা হবে। কৈলাসে মানস সরোবর যাত্রা আবার শুরু হবে, কূটনৈতিক ও সামরিক স্তরে আলোচনা জারি থাকবে এবং দু হাজার পঁচিশে ভারতে আবার একটা দ্বিপাক্ষিক বৈঠক হবে। এই যে ডিসিশনগুলো নেওয়া হলো সেখানে কারুর তরফ থেকে কোনো রকম কোনো অশান্তির পরিবেশ রয়েছে কিনা, কোনো অসুবিধার জায়গা রয়েছে কিনা সেটা দেখা হবে এবং এই বৈঠকটা ভারতে হবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ, ছোটখাটো কেউ আসছেন না, চীনের যিনি ভাইস প্রেসিডেন্ট সেই হান ঝেং, তিনি কিন্তু ভারতবর্ষে আসবেন এবং তারপর এই বৈঠকটা হবে। অর্থাৎ এরপর প্রতি বছরই পিরিয়ডিক্যালি ভারত এবং চীনের মধ্যে এই দ্বিপাক্ষিক বৈঠকটা হবে, যাতে দুই দেশের সম্পর্ক আরও বেশি মজবুত হয়। এবার এগুলো তো খাতায় কলমে শুনতে খুব ভালো লাগে, বাস্তবে কি চীন কি এগুলো মেনে চলবে, নাকি ভারতের উপর যে আগ্রাসন রাখছে সেটা তারা কন্টিনিউ করবে? সেখানে কোনো কারণে ডিস্টারবেন্স এসেছে, এই জন্য সাময়িক একটা কোথাও গিয়ে অভিনয় করছে, আগামী দিনে আবার চীন তার নিজের রূপ দেখাবে, কেননা চীনের আগ্রাসন নীতি সকলেই জানে। এই জায়গাটার প্রশ্ন সবার মধ্যে আসছে, আর সেইটা হলে বাংলাদেশের সুবিধা, কিন্তু না, সেই জায়গাটা হওয়ার কার্যত কোনো চান্স নেই। কেন চান্স নেই? দেখুন, যেটা মিডিয়া রিপোর্ট বলছে যে এই মুহূর্তে কিন্তু চীন অবশেষে বুঝতে পেরেছে যে ভারতের সঙ্গে শত্রুতা করে আখেরে তারা লাভের লাভ কিছুই করতে পারবে না। কেননা ভারত সেই আগের ভারত আর নেই, সেই উনিশশো বাষট্টির ভারত আর নেই যে ভারতবর্ষে ঢুকবো, সেখানকার সেনাবাহিনীকে মারবো, সেখানকার জমি দখল করে নেবো আর ভারত বসে বসে মার খাবে। ভারত সামরিক অস্ত্রে যেভাবে এগোচ্ছে, হ্যাঁ, চীনের সঙ্গে হয়তো কট্টর একটা টক্কর হবে, কিন্তু ভারত চুপচাপ বসে মার খাবে এই জায়গাটা নেই। এবং সেটা ভারতীয় আর্মি কিন্তু প্রতি পদে প্রতিটা সীমানায় চীন সেনাবাহিনীকে বুঝিয়ে দিচ্ছে। ফলে চীন আগ্রাসন দেখিয়েও বুঝে গেছে যে এই ভারত এতটাও সহজ ঠাঁই নয়। এবার যেটা সব থেকে মুশকিল হচ্ছে সেটা হচ্ছে অর্থনৈতিক অবস্থা। এখানে দু দেশেরই একটা নিজেদের উপর ডিপেন্ডেন্সি তৈরি হচ্ছে। কেন? কেননা চীন এবং ভারত এটা হচ্ছে পৃথিবীর সব থেকে বড় জনবহুল দুই দেশ। এখন ভারতের যে জিডিপি রেট আগে যেটা অনেক পিছিয়ে ছিল, ভারতের যে ইকোনমিক্যাল গ্রোথ সেটা পার ইয়ার প্রায় সেভেন পার্সেন্ট হিসেবে বাড়ছে, জাপানকেও পিছনে ফেলে দিচ্ছে। কিন্তু ভারত টার্গেট করছে যে এইটাকে এইট টু নাইন পার্সেন্টে নিয়ে যেতে হবে, ভারতের আর্থিক স্থিতি তাতে আরও বেশি মজবুত হবে। আর এই জায়গাটা করতে গেলে চীনা প্রোডাক্টের কিন্তু একটা বড় দরকার আছে, বিশেষ করে তাদের ওই অ্যালয় বা অন্যান্য যে জিনিসগুলো রয়েছে খনিজ পদার্থ, সেইগুলোর কিন্তু খুব বেশি করে দরকার রয়েছে। এবং চীন দেখছে যে ভারতের এই মার্কেটটাকে যদি তারা ইউজ করতে পারে, ভারতের সঙ্গে যদি শত্রুতা কন্টিনিউ করে, ভারত যেরকম পাকিস্তান, bangladesh বা অন্যান্য জায়গায় তাদের বাণিজ্য বন্ধ করে দিয়েছে, ভারতের মার্কেট কিন্তু চীনাকে বন্ধ করে দিতে পারে। এবং সেই ইঙ্গিত কিন্তু মেক ইন ইন্ডিয়ার মাধ্যমে narendra modi করে দিয়েছেন। ফলে ভারতের এই বাজার যদি ব্যবহার করতে না পারে, চীনেরও কিন্তু অর্থনৈতিকভাবে বিশাল লস আছে। হোয়ারঅ্যাজ ভারতের এই বিশাল মার্কেটটাকে যদি ইউজ করে, তাদেরও কিন্তু অর্থনৈতিক ডেভেলপমেন্ট হবে। চীন এমনিতেই এমনিতেই অর্থনৈতিক ক্রাইসিসের মধ্যে চলে গেছে, তাদের রিয়েল এস্টেট সেক্টর ডুবে গেছে এবং রিয়েল এস্টেট সেক্টর ডুবে যাওয়ার ফলে ব্যাংকিং সেক্টরগুলো বড় রকমের ইম্প্যাক্ট হয়েছে। ব্যাংকিং সেক্টরগুলো বড় রকমের ইম্প্যাক্ট হওয়ার ফলে মিডল এবং স্মল স্মল ক্যাপ কোম্পানি যেগুলো রয়েছে সেইগুলো কার্যত দেউলিয়া হয়ে যাওয়ার মতো জায়গায় রয়েছে এবং এগুলো আগামী দিনে যত বেশি করে হবে চীনের অর্থনৈতিক অবস্থা কিন্তু ততই পঙ্গু হতে শুরু করবে। এর উপরে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে donald trump আসছেন, যিনি স্ট্র্যাটেজিক্যালি কিন্তু চীন বিরোধী এবং চীনের বিরুদ্ধে তিনি এসেই একটা ওয়ার ট্রেড করতে পারে। ওয়ার ট্রেডটা কি না, ব্যবসায়িক খাতে চীনের যে জায়গাটা আছে সেইটাকে আটকে দিতে চীনের যে যে বস্তুগুলো আমেরিকায় যায় বা অন্যান্য ইউরোপের মার্কেটে যে যায় সেখানে কিন্তু তার ট্যাক্সেশন অনেক বেড়ে যেতে পারে। আমেরিকায় হলে donald trump নিজেই সেটা হ্যান্ডেল করবে, আর ইউরোপেও তার বন্ধু দেশের সংখ্যা কম নয়, আমেরিকা দাদাগিরির একটা ব্যাপার রয়েছে। ফলে চীনা প্রোডাক্ট কিন্তু বিশ্ববাজারে ক্রমশ মন্দার দিকে যাবে। এই অবস্থায় যদি ভারতের সঙ্গেও পাঙ্গা নিয়ে থাকে, যেখানে ভারতের সঙ্গে আবার স্ট্র্যাটেজিক্যালি আমেরিকার সম্পর্ক খুব ভালো, তাহলে চীন কিন্তু কার্যত একঘরে হয়ে যেতে পারে। আর নিজেদের আর্থিক অবস্থা খারাপ, প্লাস বিশ্বে আমরা ব্যবসা করতে পারছি না, একঘরে হয়ে যাচ্ছি, এই জায়গাটায় চীনের সার্ভাইভাল কিন্তু অনেকটা প্রবলেম হয়ে যাবে। So this is the first point, যে একটা ইকোনমিক্যাল ডিপেন্ডেন্সি দুই দেশেরই রয়েছে, দুই দেশের মার্কেটটা রয়েছে, একে অপরের উপর নির্ভরযোগ্যতা রয়েছে, এই জায়গা থেকে কাছাকাছি আসার চেষ্টা করছে। দু নম্বর যেটা খুব ক্রুশিয়াল পয়েন্ট, যেটা বলছিলাম যে দুই দেশ হচ্ছে পৃথিবীর সব থেকে বেশি জনবহুল দেশ। এখন এরা দীর্ঘদিন বৈরিতা করার ফলে, এবং সেই বৈরিতা ম্যাক্সিমামই ছিল চীনের তরফ থেকে, ভারত শুধু কিন্তু নিজেকে ডিফেন্ড করেছে। এই জায়গাটা যে করতে কন্টিনিউ করতে গেলে যে পরিমাণ সামরিক খাতে খরচ হয়, সেই জায়গাটা আটকাতে পারলে দুই দেশেরই কিন্তু অর্থনৈতিক ডেভেলপমেন্টের অনেকটা জায়গা থাকবে। কেননা আমাদের প্রত্যেক বছর যে ইয়ারলি বাজেটটা হয়, সেই বাজেটের একটা বড় অংশ সেনাবাহিনীর খাতে দিতে হয়, অস্ত্র খাতে দিতে হয়, এবং সেই সেনাবাহিনী অস্ত্রটারও ম্যাক্সিমামটাই যায় কিন্তু এই চীনের সঙ্গে দীর্ঘ যে বর্ডারটা শেয়ার করা হচ্ছে সেটাকে প্রোটেক্ট করতে। চীনের ক্ষেত্রেও সেই একই ব্যাপার আসছে। সুতরাং এই জায়গাটায় যদি একে অপরের তরফ থেকে বন্ধুত্বের জায়গাটা তৈরি হয় এবং টেনশনের জায়গাটা কেটে যায়, তাহলে এই সামরিক খাতে খরচটা কিন্তু কমাতে পারবে এবং সেটা কিন্তু অন্যান্য ডেভেলপমেন্টের কাজে ব্যবহার করতে পারবে। এবং এই এই যে দু দেশকে লড়িয়ে দেওয়ার একটা জায়গা, এটা কিন্তু এতদিন ইউরোপিয়ান বা আমেরিকানরা করে এসছেন। ফলে সেই জায়গায় দুই দেশ লড়ছে আর তাদের ফায়দা কিন্তু সারা বিশ্ব নিচ্ছে। কেউ কাউকে অস্ত্র সাপ্লাই করছে, কেউ কাউকে অস্ত্র বিক্রি করছে। এই যে জায়গাটা সারা সারা বিশ্ব সেটা নিয়ে যাচ্ছে, কিন্তু এরা মাঝখান থেকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু এই দুই দেশ যদি বন্ধু হয়ে যায়, চীন এবং ভারতবর্ষ যদি বন্ধুটা হয়ে যায়, এই বর্ডারের টেনশনটা যদি কমে যায়, তারা তাহলে সেই সামরিক খাতের জায়গাটা অন্য জায়গায় অন্য ডেভেলপমেন্টের কাজে ইউজ করতে পারবে। প্লাস বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হলে একে অপরের মার্কেট ইউজ করতে পারবে। ভারতবর্ষের বেশ কিছু জিনিস আছে যেটা চীনের দরকার আছে, চীনের বেশ কিছু জিনিস আছে যেটা ভারতবর্ষের দরকার আছে। এই জায়গাটা সরাসরি যখন তারা ট্রেডিংয়ে চলে যাবে, তারা কিন্তু সেখানেও ইকোনমিক্যালি সেভ করবে। এখন এই বৈরিতার পরিবেশে অনেক সময়ই হচ্ছে যে চীনের প্রোডাক্ট অন্য দেশে যাচ্ছে, সেটা বাইপাস হয়ে ভারতবর্ষে আসছে, ফলে কস্টিং বেড়ে যাচ্ছে। আবার ভারতের অনেক জিনিস অন্য দেশে যাচ্ছে, সেইখান থেকে চীন নিতে বাধ্য হচ্ছে। এই যে মাঝখান থেকে সোজা কথায় দালালি করে খাচ্ছেন যারা, তাদের কিন্তু সরিয়ে রেখে তাদেরকে বাইপাস করে একে অপরের সঙ্গে ট্রেড করলে দুই দেশের অর্থনৈতিক যে যে ভোল্টটা রয়েছে সেই ভোল্টটা কিন্তু অনেক বেশি মজবুত হবে। ফলে এই মুহূর্তে চীন কিছুতেই তাদের এই অর্থনৈতিক খারাপ অবস্থা এবং আগামী দিনে ট্রাম্প আসার পর আরও খারাপ অবস্থা হতে পারে, এই জায়গা থেকে ভারতের সঙ্গে টেনশন চাইবে না, ভারতের সঙ্গে বৈরিতার জায়গা চাইবে না, একঘরে হতে চাইবে না। এবং সেই কারণেই কিন্তু চীন হাত বাড়াচ্ছে এবং যে কারণে এনএসএ, এই দেশের যিনি এনএসএ আছে তিনি যাচ্ছেন এবং সেখানে চীনের বিদেশমন্ত্রী তার সঙ্গে বৈঠক করছেন। এবং পরের বার যখন দ্বিপাক্ষিক বৈঠক হবে তখনও হয়তো এই ajit doval বা জয়শঙ্কর বৈঠক করবেন, কিন্তু চীনের যিনি ভাইস প্রেসিডেন্ট তিনি আসছেন সেই দ্বিপাক্ষিক বৈঠকে যোগ দিতে। ব্যাপারটাকে কতখানি সিরিয়াসলি নিচ্ছে। এখন আমেরিকার জো বাইডেন সরে যাচ্ছে, শেষ ভরসা ছিল চীন। হয় পাকিস্তানকে মদত দিয়ে পাকিস্তান থেকে ঘুরিয়ে বাংলাদেশের সাপোর্ট আসতো, কিংবা চীনটা কি এদিক ওদিক দিয়ে কোনোভাবে সাপোর্টটা আসতো, সেই ভরসাতেই কিন্তু ইউনূস এতদিন এগোচ্ছিল। কিন্তু এই ভারত আর চীনার যদি সম্পর্ক ঠিক হয়ে যায়, যে ছটা পয়েন্টে তারা কথা বলেছে তার মধ্যে হচ্ছে পূর্ব লাদাখে শান্তি বজায়, সীমান্তে সমস্যা সমাধানে যৌথভাবে কাজ, বিশ্বাস আস্থা অটুট রাখতে পদক্ষেপ। এই দু নম্বর এবং তিন নম্বরটা সব থেকে গুরুত্বপূর্ণ। এবং এই বিশ্বাস আস্থা অটুট রাখতে গেলে ভারত তো কোনো সময় আগ্রাসন দেখাবে না চীনের দিকে, কিন্তু যদি বাংলাদেশকে তারা পিছন থেকে সাপোর্ট করে এবং বাংলাদেশ এই বেয়াদবিগুলো কন্টিনিউ করে, ভারত কিন্তু এই জায়গাটা আর মানবে না। এবং সেক্ষেত্রে ট্রাম্প মোদি হাত মেলাবে, চীনের অবস্থা খারাপ হবে। ফলে এই জায়গাটাতেই পয়েন্টটা চলে আসছে যে চীন কিন্তু গদ্দারি করার মতো জায়গা নেই। তাই এতদিনের দীর্ঘ বৈরিতা ভুলে তারা ভারতের পরম বন্ধু হয়ে উঠতে চাইছে। আর এইটা যদি সত্যিই হয়, দুদেশের মঙ্গল তো হবেই, মাঝখান থেকে আছলা পাঁচটা যে খেয়ে গেল তার নাম হচ্ছে মোহাম্মদ ইউনূস। আর তাই বাংলাদেশের এই লম্ফঝম্প আর কতদিন কন্টিনিউ হয়, জো বাইডেন যাচ্ছে, চীনের সাপোর্ট সরে যাচ্ছে, সেটাই শুধু দেখার। এবং এই দুটো সাপোর্ট চলে যাওয়ার পর ভারতের বিরুদ্ধে এত লম্ফঝম্পের ফলে এবার পাল্টা প্রতিক্রিয়া যেটা হবে সেটা কিভাবে সামাল দেয় ইউনূস, সেটাও কিন্তু দেখার ব্যাপার। কি বলবেন ভারত চীনের এই ডেভেলপমেন্ট নিয়ে, এই বন্ধুত্বের জায়গা বৈরিতা ভুলে দু দেশের একের উপরের উপর ডিপেন্ডেন্সিতে আসা, সেই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।